পঞ্চবান। কি বান? তার নাম কি? মদন, মাদন, শোষণ, স্তম্ভন আর মোহন। বুঝতে পারছেন? এই পাঁচখানা বান, পাঁচখানা বান ভীষ্মদেবের কাছেই আছে, সবার আছে জানা। আপনারা জ্ঞানী জনে শুনুন ষোলো আনা। ভগবান জানে যে ভীষ্মদেবের কাছে পাঁচখানা বান আছে, আগামী সূর্যদেব কাল ওঠার সাথে সাথে পঞ্চপাণ্ডবকে মারবে। আমাদের রাজ্যে একটা প্রথা ছিল, যার সন্তান আগে হবে সেই হবে রাজ্যের রাজা, রাজ সিংহাসনে বসবে, রাজমটুক তার মাথায় দেওয়া হবে। নাকি বলছেন? খানিকটা দুর্যোধনের মতোই অর্জুন দেখতে হয়ে গেল। ওরে এমন সময় কৃষ্ণ ধন পরামর্শ করিল। পরামর্শ করছে, বলে সখা, বলে কি? বলে একটা কাজ করতে হবে। বলে কি কাজ? বলে ভীষ্মদেব দাদুর কাছে পাঁচখানা বান তোলা আছে তোমাদেরকে মারার জন্য, সেই বানকোটা তোমাকে একটু কৌশল করে চেয়ে নিয়ে আসতে হবে। তা তখন অর্জুন বলছে কি করে আনবো সখা? বললে এক কাজ করো, তোমার দাদা দুর্যোধন আছে ওরে হাই, ওই রাজমটুকটা আনতে হবে তোমারে জানাই, যাতে কোন রকমে দাদু চিনতে না গো পারে, ওই রাজমটুকটা আনতে হবে ভাবনায় অন্তরে। এই বলিয়া অর্জুন আমার দুর্যোধনের কাছে চলে গেল, ও বাবারে নয় তো কথা মিছে। দাদা গো, জীবনে কোনোদিন হতে পারবো না রাজা, তাই মিনতি জানাই একটুখানি রাজমটুকটা দাও না গো আমায়। দুর্যোধন বলছে, ভাই রে, এই রাজমটুক যদি তুই সারা জীবনের জন্য নিয়ে যাস তাতে আমার দুঃখ নাই, কষ্ট নাই, বেদনা নাই, যন্ত্রণা নাই। তুই যদি সারা জীবনের জন্য নিয়ে যাস তাতে কি আমার কখনো অপমান হয়? তুই তো আমার ভাই, তুই তো আমার খুড়তুতো ভাই, এক কাজ কর, তুই নিয়ে যা। অর্জুন বলছে না, আমি বেশিক্ষণ নেব না, আমি যাবো আর আসবো চলে,
আরে
আমি যাবো আর আসবো চলে, আমি এসে দেব। এই কথা বলে ওই আমার অর্জুন যেজন হলো, ওরে পা আমার রাজমটুকটা চেয়ে নিয়ে গেল। দুর্যোধনের কাছ থেকে রাজমটুকটা চেয়ে নিয়ে গিয়েছে, চেয়ে নিয়ে গিয়ে কৃষ্ণ সাথে সাথে চলে গিয়েছে। ভীষ্মদেব বসে আছে, বলো দাদু তুমি তো প্রতিজ্ঞা করেছো কালকে সূর্যদেব ওটার সাথে সাথে পঞ্চ পাণ্ডবকে মারতে হবে, পাঁচখানা বান আছে, ওই বান কটা দাও। সঙ্গে সঙ্গে ভীষ্মদেব পাঁচখানা বান দিয়ে দিয়েছেন, আর সঙ্গে সঙ্গে পায়ের নপুর রুনু ঝুনু বেজে উঠেছে। দেখবেন মাঝে মাঝে কীর্তনিয়ারা গায় না, সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর শ্যামল রায়।
সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর শ্যামল রায়। সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর শ্যামল রায়।
সে যে সুন্দর শ্যামল রায়,
ও সে সুন্দর শ্যামল রায়,
সে যে সুন্দর শ্যামল রায়,
না গরি গো সুন্দর শ্যামল রায়। সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর শ্যামল রায়। সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর শ্যামল রায়। সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর শ্যামল রায়।
এমন সময় পায়ের নপুর বাজিয়াই উঠিল, ভীষ্মদেব জানতে পারল শোন কৃষ্ণ ধন, আমি জানি তুমি ভগবান এসেছো, তাহলে তুমি বলেছিলে কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ যখন হবেই অস্ত্র ধরবো না, আই দেখ আগামী কাল সূর্যদেব ওঠার সাথে সাথে আমি তোমায় দেখোই অস্ত্র ধরাবো।
তোমায় দেখো অস্ত্র ধরাবো,
আমি বলি কথাই আজ আপনাদের কাছে,
দেখো অস্ত্র ধরাবো।
তাই রথের চাকা যখন খুলে গেল, ভগবান শ্রীকৃষ্ণ চক্র হিসাবে সেই রথের চাকাটাকে ধরেছিল, ধরে নাই? তুমি তো বলেছিলে অস্ত্র ধরবো না, একটা শাবল দিয়ে মানুষের মাথায় মারলে দেখবেন মানুষ মারা যাবে, একটা কাটারি বা দা দিয়ে ধরলে বা আঘাত করলে মারা যাবে। এমন জায়গায় একটা অস্ত্র ব্যবহার করতে হবে যেটাই অস্ত্র সেটাই শস্ত্র, আর যাহা শস্ত্র সেটাই অস্ত্র, নাকি? হ্যাঁ কি না? তাহলে মিথ্যা বলেছিলে, ছলচাতুরি করলে কেন? মিথ্যা কথা বলে আশ্রয় নিয়েছিলে কিসের জন্য? আমি কখনো মিথ্যা কথা বলছি না, গান্ধারী হয়ে বংশীধারীর কাছে সেই আবেদন জানিয়েছিলাম। মাঝে মাঝে বলতে পারেন না আপনারা, এটা কবি গান তো আপনারা জানেন। আপনাদের কাছে কি বলবো, এ স্বভাব খুব একটা ভালো নয় আমার ভাগ্নে। হ্যাঁ, আধার রাত, হ্যাঁ আধার রাত আর কৃষ্ণের এই এই কৃষ্ণ হচ্ছে এক জাত, এর চরিত্র কঠিন চরিত্র, বুঝতে পারছেন? মাঝে মাঝে বাউলে গায় না, দেখবেন না, সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়।
সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়, সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়, সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়।
বলে ভাগ্নে গেল গাই দুয়াতে, মামি বাছুর ধরতে যায়।
ভাগ্নে গেল গায়ে দোয়াতে, মামি বাছুর ধরতে যায়।
ভাগ্নে গেল গাই দুয়াতে, মামি বাছুর ধরতে যায়, আবার গায়ের মাঠে দুধ না পেয়ে, আমি বলছি না বাউলবালারা বলছে, বুঝতে পারছেন? গায়ের মাঠে দুধ না পেয়ে, ওই দেখ গায়ের মাঠে দুধ না পেয়ে ভাগ্নে তাই রে না রে নাই।
সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়, সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়, সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়, সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়, সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়।
আরে তখন বলছে সদর ভাগ্নে নয় আমি, কলা তলায় পদ রেখো মাম্মি, নাকি বলছেন? হ্যাঁ, সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়। ভাগ্নে গেল গায়ে দোয়াতে, মামি বাছুর ধরতে যায়, আর গাইয়ের মাঠে দুধ না পেয়ে ভাগ্নে তাই রে না রে নয়, নাকি বলছেন? কবি গান আপনারা একটু বুঝে নেন ভালো করে, খোলা ছাড়িয়ে তো বিক্রি হবে না, মাছি বসবে, বুঝতে পারছেন? তা তোমার কত বড় চরিত্রহীন তুমি, জানতে ছাপি নাই।
জানতে ছাপি না,
আমি তোমার কাছে বলে জানাই, জানতে ছাপি নাই।
তোমার কাছে বলে যায় জানতে ছাপি না।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তুমি ঈশ্বর, জগতের মধ্যেখানে তুমি সব জায়গাতে রয়েছে বিরাজিতমান। তুমি ঝোলে ঝালে অম্বলে টকে শাকে সব জায়গায় রয়েছো। তাহলে পঞ্চ পাণ্ডবদেরকে তাদের হয়ে ওকালতি করতে এলে কিন্তু কৌরবদেরকে তুমি মান দিলে না। আঠারো দিনের যুদ্ধে একে একে কুরুক্ষেত্র সব শেষ হয়ে গিয়েছে। কাউকে তুমি পদাঘাত করছো, কাউকে লাথি মারছো, কাউকে বুকে জড়িয়ে ধরে আছো, আবার কাউকে চুম্বন দিচ্ছে নাকি বাবা? বলছে না সাপের গালে চুমু, ব্যাঙের গালে চুমু, নাকি বলছেন? এই সাপটা কে হয়েছিল? তুমি। ব্যাঙটা এবার কে হয়েছে? তুমি। আপনাদের কাছে বলছে না টাকা কে কুড়ি টাকা দিয়ে যাবো, যে টাকা ছাড়া জীবনে সবকিছু ফেল হয়ে যাবে। কে বলেছে? রামকৃষ্ণদেব টাকা নিয়ে গেছিল, বলেছিল টাকা মাটি মাটি টাকা, এক মুঠো মাটি ধরলে টাকা সমান হবে না, কে বলছেন? গিরিশ ঘোষ যখন চলে গেল, হ্যাঁ, যে স্বামী বিবেকানন্দ, সে টাকা নিয়ে গিয়েছিল? নেতাজি সুভাষ চলে গিয়েছে, টাকা নিয়ে গিয়েছে? হ্যাঁ, সবসময় টাকা দেখলে হবে না, যার টাকা আছে তাকে খাইতে দেয় নাই, আর যার টাকা নাই সে খাইতে পেয়েছে না, নাকি বলছেন? এটাই তো ভগবানের গুণ। আজকে আমাদের মধ্যেখানেই পঞ্চ পাণ্ডব আর কৌরব, তাহলে ভীষ্মদেবকে বধ করলে দ্রোণাচার্যকে বধ করেছিল তুমি। একদিন দ্রোণাচার্যকে কুমিরে ধরেছিল, অর্জুনকে বলছে, অর্জুন ওই দেখো তোমার গুরুদেবকে কুমিরে ধরেছে। তাকে বাণের দ্বারা নিক্ষেপ করে কুমিরটাকে মেরে দ্রোণাচার্যকে নিয়ে এলো ধরে। আর পঞ্চজন্য শঙ্খ বাজিয়ে দিল কুরুক্ষেত্রে। স্বয়ং ধর্মরাজের পুত্র যুধিষ্ঠির যেদিন আমাকে প্রণাম করতে এসেছিল, আমি বলেছিলাম যথা কৃষ্ণ তথা জয়। যেখানে কৃষ্ণ আছে সেই পক্ষে জয় হবে। আমি ভালোই বলতে বলেছি, আমি তো বলি নাই যে আজকে প্রণাম করতে এসেছে আমার ছেলেরা, বললাম কেউ রে দুর্যোধন তোদের জয় হবে তাই বলেছি, তা তো নাই। যথা ধর্ম তথা জয়, যথা কৃষ্ণ তথাই জয়। তাহলে যেখানে ভগবান আছে, ভগবানের উপর দিয়ে সাধারণ মানুষ বা জীব জগৎ কেউ যেতে পারে না, না নাকি বাবা পারবে? ভগবানের উপরে মানুষ যেতে পারে? সে পার্থ রথে সারথি হয়েছে, অর্জুনের রথে সারথি, কুরুক্ষেত্রের মাঠে রথে সারথি কজন? সারথি সারথি সারথি। সপ্তদ্বার পরিহরি বৈঠল শ্রীহরি। সপ্তদ্বারকে ভেদ করে গোবিন্দ সহস্রের মধ্যেখানে থাকে। রতিটাকেই সার করতে হয় নাকি বলছেন? রতি যেন ঝরে না, পলক যেন পড়ে না। আর রতি ঝরলে তখন আর কাজ হবে না, হবে? হ্যাঁ, রতি যদি ঝরিয়ে যায় তখন মতির আর জন্ম হবে না, হবে? হ্যাঁ, তাহলে কামকে পুড়িয়ে ছাই করলে প্রেমের জন্ম হয়, প্রেম পুরুপুষ্ট হলে পরে রতির জন্ম হয়, রতি থেকে মতি হয়, তখন পলক না ধায়। তাহলে গোবিন্দকে পেতে গেলে কুরুক্ষেত্র আমাদের কোনটা? এই কুরুক্ষেত্র হচ্ছে দেহক্ষেত্র, মূলাধারে নাভি পর্যন্ত এটা হচ্ছে কুরুক্ষেত্র, আর নাভির উপরে এটা হচ্ছে সহস্রার। তাহলে গোবিন্দ সেইখানে বসে আছে পার্থ রথে সারথি হয়ে। কটা ঘোড়া? ধর্ম অর্থ কাম মোক্ষ, নাকি বলছেন? হ্যাঁ, চাকা এটা। আর ঘোড়া কটা? ছটা। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে অর্জন করতে কি হয়? ব্রহ্মসত্তা। যদি কেউ অর্জন না করতে পারে, আর অর্জন যদি না করা হয় তাহলে গোবিন্দ দর্শন হবে না।
আচ্ছা বেড়াই বেড়াচ্ছি।
আর গোবিন্দকে পেলে পারে আর কিছু চাওয়া লাগে না।
বেশ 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 বেশ।
বিষয় আশায় ধন সম্পত্তি কিছুই সঙ্গে যাবে না। আপনারা একটা গান শুনেছেন, বিষয় সংসার মায়ারি সাগরে চিরদিন সকলে রবে। আহা, বিষয়
সংসার মায়ারি সাগরে সকলে পড়িয়া রবে, রবে গো, সকলে পড়িয়া রবে, রবে গো, সকলে পড়িয়া রবে।
ওরে হরি নামে সত্য, গুরু নামে সত্য, এইটুকু সঙ্গে তোমার যাবে। বিষয় সংসার মায়ারি সাগরে
সকলে পড়িয়া রবে, আমার সকলে পড়িয়া রবে।
অনিত্য ধন লইয়ে করো টানা টানি, মুখে বলো হরি নাম হবে জানা জানি।
মুখে বলো হরি নাম হবে জানা জানি।
অনিত্য ধন নিয়ে করো টানা টানি, মুখে বলো হরি নাম হবে জানা জানি। এইটুকু সঙ্গে তোমার রবে।
বিষয় সংসার মায়ারি সাগরে সকলে পড়িয়া রবে, রবে গো, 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 সকলে পড়িয়া রবে।
গোবিন্দকে পেয়ে, যে স্বয়ং হরিকে পেয়ে তার আর বিষয় আশায় ধন সম্পত্তি লাগে না। লাগে বাবা? লাগবে না। সেই জন্য তুমি যেটা বলছো কৃষ্ণধন, সেটা ভুল। তাই দ্রোণাচার্যকে যেদিন এক কাজ করলো, বলল হে অর্জুন, তোমার গুরুদেবকে সর্পদংশন করছে। সঙ্গে সঙ্গে স্বয়ং যুধিষ্ঠির ধর্মরাজের পুত্র গিয়ে কি বলেছিল? অশ্বতম হত ইতি গজ। গজ নামে একটা হাতি মরেছে, আর এ মনে মনে ভাবছে আমার অশ্বত্থামা মারা গিয়েছে। আর ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ পঞ্চজন্য শঙ্খ বাজিয়ে দিয়েছিলেন। আর সঙ্গে সঙ্গে অর্জুনকে বলছে, অর্জুন ওই দেখো সর্পদংশন করছে, তোমার গুরুদেবকে এবার মারো। সঙ্গে সঙ্গে ধনুক ধরিয়ে সেদিন অর্জুন গুরুদেবকে বধ করেছিলেন, করে নাই? এ কত বড় মিথ্যা কথা বলেছে। ভগবান তো বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তাহলে সব তো জেনে শুনে নিজে থেকে সবাইকে পাপ করিয়ে নিয়েছে। এই পাপে দেখবেন যে পাপ করছে সেও অপরাধী, আর যে পাপের সমান ভাগিদার সেও কিন্তু অপরাধী বাবা।
হ্যাঁ হ্যাঁ বেশ বেশ বেশ,
যে চুরি করে সেও পাপ করছে, আর যে সামাল দিচ্ছে সেও পাপ করছে, নাকি বলছেন? তাহলে দুজনেই সমান না? আমি যদি একটা মিথ্যা কথা বলে গানে চালিয়ে দিই, আমার দুয়ারে যদি বলে, তো আমার যা পাপ হবে হবে, ও ডবল হবে, বুঝতে পেরেছেন? তাহলে সেই জন্য আমি আপনাদের কাছে আর বেশি কথা বলবো না, অনেকক্ষণ বলেছি।
হ্যাঁ ঠিক আছে।
সেই পৌনে তিনটে ঢোল দিয়েছে। আমার দাদা বাবুরা বলছে, অম্বিকা দি আজ তো মানে গেলবারে সঞ্চিতার আমি এসেছিলাম, দুটো মেয়ে ছেলে বায়না করে নিয়ে এসেছিল, তা পিছনে বাউল বালাটা ছিল, খোঁচা মার ছিল, বুঝতে পারছেন? হ্যাঁ, খোঁচা মেরে মেরে গানটা আমাদের আটটা দিকে শেষ হয়েছিল। তো এবার আর আধ ঘন্টা বেশি হলো, তারপর এখন বল হবে। এই মিলন গীতি না শুনে কেউ আপনারা বাড়ি চলে যান না, আর মিলন গীতি যদি না শুনে বাড়ি চলে যান তাহলে আপনাদেরও দশ দিন ধরে মিলন হবে না বাবা, বুঝতে পারছেন? আর মিলন যদি না হয় তাহলে শীতকালের দিনে বুঝতে পারছেন কেমন কষ্ট হবে নাকি? হ্যাঁ, অশান্তি শেষ থাকবে না।
তাই আমাদের মধ্যেখানে আর বেশি কথা আমি বলবো না। তাহলে তুমি দ্রোণাচার্যকে বধ করলে, যে কর্ণ তোমাকে নিজের ছেলেকে কেটে একদিন ব্রাহ্মণ রূপে ধারণ করে গিয়েছিলে, সেই কর্ণকেও তুমি একবারে রথের চাকা মেদিনী গ্রাস করলো। দুদণ্ড সময় চেয়েছিল, তুমি সেদিন পিছন থেকে অর্জুনকে বলল, অর্জুন কর্ণর মতো পারদর্শী বীর কেউ নাই, এই সময় তুমি তাকে বাণ মারো। সঙ্গে সঙ্গে সেদিন বাণ মেরেছিল, দ্বৈরথ সমরে সতেরো দিনের যুদ্ধে কর্ণ লুটিয়ে পড়েছিল রথের মধ্যেখানে। তাহলে কত বড় তুমি মিথ্যা কথা বলেছিলে, তাকে তুমি বধ করা করালে, তোমার লজ্জা লাগে না? তুমি হায়ার করা মাল এসেছো, একজনের হয়ে ওকালতি করতে এসেছো।